সবাইকে স্বাগতম LiveScope BD-তে। আজ আমরা জানাবো ফরিদপুরের ভাঙ্গার এক হৃদয় বিদারক ঘটনা, যেখানে নিজের নাতনিকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার হয়েছেন ৭৫ বছর বয়সী এক দাদা। চলুন বিস্তারিত জানি। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় চুমুরদি ইউনিয়নের পূর্ব সদরদি গ্রামের বাসিন্দা শাফি শিকদার। গতকাল শনিবার সন্ধ্যা ৬টার দিকে পুলিশ তাকে গ্রেফতার করে। তিনি প্রয়াত রজ্জব শিকদারের ছেলে এবং শিশুটির চাচাতো দাদা। শিশুটি স্থানীয় একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশু শ্রেণীর শিক্ষার্থী। পরিবারের অভিযোগ, শুক্রবার সকালে শিশুটিকে ১০ টাকার লোভ দেখিয়ে বাড়ির একতলা ভবনে ডেকে নেয় শাফি শিকদার। সেই সময় বাড়িতে কেউ ছিল না। পরে সে শিশুটিকে শ্লীলতাহানির চেষ্টা চালায়। শিশুর চিৎকারে প্রতিবেশীরা ছুটে এসে তাকে উদ্ধার করে। ভাঙ্গা থানার ওসি মোহাম্মদ আশরাফ হোসেন বলেন, শিশুটির বাবা থানায় অভিযোগ দায়ের করার পরপরই আমরা ব্যবস্থা নিয়েছি। প্রাথমিক তদন্তে ঘটনার সত্যতা পাওয়া গেছে। এ ঘটনায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করা হয়েছে এবং আসামিকে গ্রেফতার করে থানায় আনা হয়েছে। পুলিশ জানায়, তদন্ত শেষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়দের মধ্যে এখনও ক্ষোভ ও বিস্ময়ের ছাপ বিরাজ করছে। একজন দাদা যখন এমন অমানবিক কাজ করেন, তখন সমাজের বিবেক কেঁপে ওঠে। এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে পরিবার ও সমাজ উভয়কেই হতে হবে আরও সচেতন। এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সর্বশেষ খবর পেতে সাবস্ক্রাইব করুন LiveScope BD channel.